আমরা ওয়ার্ডপ্রেসের গত পর্বে দেখেছিলাম যে একটি আর্টিকেল কিভাবে পোস্ট করতে হয়। তো এখানে আমরা বেসিক আর্টিকেলটি ফরম্যাট করা দেখেছিলাম। এবার হচ্ছে আমার এই আর্টিকেলটির মধ্যে নিউ আর্টিকেল পোস্টের মধ্যে কিছু অ্যাডভান্স অপশন, যেমন এখানে কিছু দেখুন যে আমরা যদি ভিজুয়ালের মধ্যে যাই তাহলে এটি আমরা চাইলে বড় করতে বা ছোট করতে পারছি, কিন্তু টেক্সটের মধ্যে যদি যাই তাহলে বড় ছোট করা যাচ্ছে। এবং এখানে কতটি লাইন শো করবে সেটির জন্যে আমরা যদি রিডিং অপশনে যাই, জেনারেল সেটিং, রিডিং, সরি, আচ্ছা আমি যেটি দেখাতে চাচ্ছিলাম এটি আমি পরবর্তীতে দেখাচ্ছি, কারণ ওটির জন্য আমাকে একটি প্লাগইনস ইনস্টল করতে হবে, তো সেটি আমি পরবর্তীতে দেখাচ্ছি। তো এরপর এখানে দেখুন আমি এটি ইউজ করলাম, এটি কমপ্লিট। এরপর এখানে দেখুন যে আমার কিছু এখানে অপশন রয়েছে যে পাবলিশ, ফরম্যাট, ক্যাটাগরি, ট্যাগ এবং ফিচার ইমেজ। এগুলো বাই ডিফল্ট থাকে। আমরা যদি যদি চাই সেগুলো এখানে দেখুন কলাপস করে রাখার জন্য আবার ওপেন করার অপশন রয়েছে প্রতিটি, এবং আমি চাইলে এটিকে উপরে এবং নিচে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিতে পারি, যেভাবে ইচ্ছে সেভাবে সাজাতে পারি। এবং এখানে দেখুন যে আমি চাইলে এখানে আরও কিছু সুবিধা অ্যাড করতে পারি। ফর এক্সাম্পল সবগুলো আমি এখানে দিলাম এবং এটির ফলে কি চেঞ্জ হয়েছে দেখুন। এটি একটি এক্সপার্ট একটু হাই লেভেলের ব্যাপার, এবং এটি সম্বন্ধে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে এখানে এই সম্বন্ধে ম্যানুয়াল বলা আছে, আমরা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং তো এখানে স্যান্ড স্যান্ড ট্র্যাকব্যাক, যে আপনি যদি চান তাহলে এখানে আপনি অন্য একটি website এর সাথে লিঙ্ক করে দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। তো এইগুলো আমরা সাধারণত করি না। এবং এখানে দেখুন যে আপনার যে কাস্টম কোনো ফিল্ড নেম এবং ভ্যালু অ্যাড করার জন্যে আমরা এইটি অ্যাড করে থাকি। এবং আপনি এই পোস্টটির মধ্যে কমেন্ট করতে দিতে চান অথবা দিতে চান না সেটি ইয়া ইউজ করা হয়ে থাকে। এবং ট্র্যাক ব্যাক এবং পিন ব্যাক, ট্র্যাক ব্যাক এবং পিন ব্যাক সম্বন্ধে এখানে বিস্তারিত বলা আছে, আমরা এখান থেকে ট্র্যাক ব্যাক এবং পিন ব্যাকটি সম্বন্ধে দেখে নিতে পারি। এবং স্ল্যাগ, স্ল্যাগ সাধারণত আমরা ইউজ করে থাকি না। এবং এটি হচ্ছে অথর, যে এইটির অথর, যেই এই আর্টিকেলটি কে লিখবে সেই অথর সিলেক্ট করে দেওয়ার জন্য। যেহেতু আমার এখানে একটি মাত্র অথর রয়েছে আতিকুল্লাহ, তো সেই হিসেবে এখানে ড্রপ বক্সে একটি অথর দেখাচ্ছে, কিন্তু আমার যদি আরও ইউজার থাকতো তখন আমার সেই সবগুলো ইউজার দেখাতো এবং আমি যার আন্ডারে ইচ্ছা সে তার আন্ডারে আর্টিকেল পোস্ট করে দিতে পারি। কিন্তু যেহেতু আমি এখানে অ্যাডমিন রুলস, মানে আমি সব ক্ষমতার অধিকারী, সেই হিসেবে আমি এই কাজটি করতে পারছি। কিন্তু কোনো ইউজার যদি তাকে কম রুল, মানে যে যে ক্ষমতা দেওয়ার তার থেকে কম ক্ষমতা দেওয়া হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এটি করতে পারবেন না। তো ওই ইউজার রুল সম্বন্ধে আমরা পরবর্তীতে কথা বলবো। তো আপাতত এটি আমরা জেনে রাখলাম, এবং স্বভাবতই এটি আমাদের সাধারণত অ্যাজ ইউজুয়াল দরকার পড়ে না, তো সেই জন্য আমার এই জিনিসগুলো আমাদের হাইড করা থাকাই ভালো, নো নিড। এরপর আমরা এখানে আসি। এখানে হচ্ছে যে প্রথম যে কাজটি আমরা করতে পারি, যে এখানে হচ্ছে যে আমি চাইলে আমার এটি সেভ অ্যাজ ড্রাফট, মানে এটি আমি ড্রাফট হিসেবে সেভ করে রাখতে পারি। যেমন এখানে দেখুন এটি আমার সেভ অ্যাজ ড্রাফট ড্রাফট হিসেবে রয়েছে, এবং এখানে প্রিভিউ, আমি যদি প্রিভিউ দেখতে চাই যে এই পেজটি আমার কেমন হয়েছে, যদিও এটি কিন্তু পাবলিশ হয়নি। তো এখানে দেখুন যে আমার এই হচ্ছে পোস্ট, এখানে আমার এটি কোড ছিল, এখানে আমার পয়েন্ট, এখানে আমার বাকি যে ইয়াগুলো সেগুলো, এবং ভিউ পোস্ট এখান থেকেও দেখা যায়, এখান থেকেও দেখতে পারি। এবং আমরা যদি চাই যে আমার এটি ড্রাফট থেকে এখন আমি পেন্ডিং রিভিউ সেটাও করতে পারি ওকে দিয়ে। আবার আমি যদি এটি পাবলিক করে দিতে চাই তাহলে সেটি পাবলিক করে দিতে পারি। এবং এখানে পাবলিকের আন্ডারে দেখুন আরেকটি রয়েছে strict this post on the front page. সেটি হচ্ছে ফর এক্সাম্পল এখানে আমার অনেকগুলো পোস্ট রয়েছে, দশটা মেবি। তো এই দশটা পোস্টের মধ্যে আমি চাচ্ছি এই পিএইচপি মেম্বার সিস্টেম সেভেন এই সাত নাম্বার পর্বটি সবসময় এটির উপরে থাকবে, কারণ আমরা জানি যে যখন নতুন একটি পোস্ট অ্যাড হয় তখন নতুন পোস্টটা সবার উপরে চলে আসে, পরের পোস্টটা নিচে চলে যায়। তো সেই হিসেবে ধরুন আমি চাচ্ছি যে আমার এই পিএইচপি মেম্বার সিস্টেম এই পোস্টটি সবার উপরে থাকবে, সবসময় উপরেই থাকবে এবং নতুন পোস্টগুলো এর নিচ থেকে শুরু হবে। তো সেই হিসেবে তখন আমি যদি এই পোস্টের মধ্যে আমি এই কাজটি করে দেই যে আমার এই এটি সিলেক্ট করে দেই, তাহলে সবসময় এই পোস্টটি সবার উপরে থাকবে এবং এরপরে যখন আমি নতুন কোনো পোস্ট অ্যাড করব তারপরেও এটি উপরেই থাকবে এবং এর নিচ থেকে আমার ওই নতুন পোস্টগুলো শো করা শুরু করবে। তো এটির কাজ হচ্ছে এটি। তারপর হচ্ছে যে আমি পাসওয়ার্ড প্রোটেক্টেড, আমি যদি কখনো পাসওয়ার্ড প্রোটেক্ট করে দিতে চাই তাহলে সেটি, এবং আমি যদি প্রাইভেট রেখে দিতে চাই তাহলে সেটি প্রাইভেট।
এরপর যেটি এখানে রয়েছে ইমিডিয়েট, যে আমি পাবলিশ করলে এখানে ইমিডিয়েটলি আছে, কিন্তু আমি যদি চাই ফর এক্সাম্পল আপনি কোথা থেকে অন্য একটা আপনার একটি website রয়েছে, সেই website থেকে নতুন ডোমেনে আপনার website টি ট্রান্সফার করেছেন এবং এখানে যে পোস্টটি রয়েছে সেই পোস্টটি আপনি আরও দুই মাস আগে পোস্ট করেছিলেন, তখন আপনি সেখান থেকে টাইম এবং ডেটটা সিলেক্ট করে দিতে পারেন আগের, অথবা আপনি চাচ্ছেন যে এই পোস্টটা আগামীকালকে সকাল দশটার সময় পোস্ট হোক আপনার সাইটে, তখন অটোমেটিক্যালি এখানে ডেট এবং টাইমগুলো ফিক্সড করে দিবেন, ফিক্সড করে ওকে দিয়ে দিবেন এবং সেই হিসেবে আপনার অটোমেটিক্যালি ওই সকাল দশটার সময় আপনার পোস্ট পাবলিশ হয়ে যাবে। আপনাকে সকাল দশটার সময় উঠে নতুন করে পোস্ট পাবলিশ করার কোনো দরকার নেই। তো এরপর আপনি যদি পাবলিশে ক্লিক করেন তাহলে আপনার পোস্টটি পাবলিশ হয়ে গেছে এবং এখানে দেখুন বাটনের নামটিও চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন যদি আপনি কোনো কিছু চেঞ্জ করেন তখন ওই চেঞ্জ করে এখানে জাস্ট আপডেট কথাটি দিতে হবে এবং আপনি যদি এই পোস্টটি ডিলিট করে দিতে চান তাহলে মুভ টু ট্রাস্ট, যে আমি পোস্টটি ডিলিট করে দিতে যাচ্ছি। এরপর হচ্ছে এখানে কমেন্ট, তো এখানে কোনো কমেন্ট নেই এবং এখানে দেখুন রিভিশন, যে এটি আপনি কতবার চেঞ্জ করেছেন, কোন সময় কি ছিল এবং পরবর্তীতে কি হয়েছে, এই কি দেখতে চাইলে এখান থেকে আপনি দেখতে পারেন। এবার এই ফরম্যাট, এই ফরম্যাট অপশনটি নিয়ে আমরা পরবর্তীতে পরবর্তীতে কথা বলতে চাচ্ছি। তারপর এখানে কিছু আইডিয়া দিয়ে রাখি যে আপনার স্ট্যান্ডার্ড, যে একটি নর্মাল পোস্টের জন্য আমরা স্ট্যান্ডার্ড ইউজ করে থাকি, যদি আপনার পোস্টের মধ্যে ইমেজ থাকে তাহলে এখানে ইমেজ ইউজ করে থাকি, আপনার পোস্টের মধ্যে যদি লিঙ্ক থাকে তাহলে এটি, কোড থাকলে এটি এবং স্ট্যাটাস থাকলে এটি, এবং এটির আউটলুকিং এক একটার এক এক রকম হবে এবং সেটি কীরকম হবে এটি আমরা পরবর্তীতে আলোচনা করব, খুব পরবর্তীতে আমরা এটি আবার ফিরে আসব। এরপর হচ্ছে এখানে দেখুন যে বাই ডিফল্ট আপনার ক্যাটাগরি থাকে আনক্যাটাগরাইজড, যে আপনার এটি আনক্যাটাগরাইজড আন্ডারে ক্যাটাগরির আন্ডারে এটি থাকবে, কিন্তু আপনি যদি এই পোস্টটি কোনো একটি ক্যাটাগরির আন্ডারে, ফর এক্সাম্পল যে এটি আমি চাচ্ছি আপডেট এই ক্যাটাগরির আন্ডারে, তখন অ্যাড যে আমার এই আপডেট, এবং আমি আনক্যাটাগরি বদলে বদলে এখানে শুধু আপডেট দিয়ে দিলাম। এবং আমি চাচ্ছি এখানে আরও কিছু অ্যাড করার জন্যে, যেমন নিউ পোস্ট, এবং এটি আমি চাচ্ছি যে আপডেট ক্যাটাগরির আন্ডারে এই নিউ পোস্টটি যাবে, তো মানে সাব ক্যাটাগরি তৈরি করলাম যে এটি দেখুন আমার আপডেট এবং এটির সাব ক্যাটাগরি হচ্ছে আমার নিউ পোস্ট। এখানে আরও কিছু ক্যাটাগরি তৈরি করি, ফর এক্সাম্পল কি তৈরি করা যায়, ফ্রি tutorial অ্যাড, যেখানে অ্যাড করলাম। তো এখান থেকে আমি যে ক্যাটাগরি চাই সেই ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারি, অথবা আপনার যদি অনেকগুলো ক্যাটাগরি থাকে সেখান থেকে আপনি মোস্ট ইউজ যে ক্যাটাগরি সেটি চুজ করতে পারেন। আর ট্যাগ হচ্ছে যে এই ইউজ আর্টিকেলটি কি রিলেটেড, মানে কিওয়ার্ড যাকে বলা হয়, সেই কিওয়ার্ডগুলো এখানে আপনি পোস্ট করবেন। তো ফর এক্সাম্পল এখানে আমি এটি দিলাম এবং এখানে বলাই আছে যে সেপারেট বাই কমা। আপনি একটি কমা দিয়ে যদি আপনি আরেকটি দেন যে রং টেবিল দিলাম, তো এখানে দিলাম আমি অথরের নাম দিলাম যে A T I Q U E Atik. এবার অ্যাড দেন যে এই হচ্ছে আমার ট্যাগ, এবং আপনি যেটির মধ্যে ক্রস বাটনে ক্লিক করবেন সেটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এবং choose from most use tag, মানে যে রিসেন্ট সবচেয়ে বেশি ইউজ হয়েছে যে ট্যাগগুলো সেই ট্যাগগুলো চুজ করার জন্য এটি। এরপর হচ্ছে ফিচার ইমেজ। ফিচার ইমেজ হচ্ছে যে আপনার এই পোস্টের আন্ডারে, ফর এক্সাম্পল এখানে দেখুন এই যে পোস্টটা, এই পোস্টটা করা হয়েছে এবং এই পোস্টের আন্ডারে যে একটি ইমেজ অ্যাড করা হয়েছে, এখানে এই ইমেজটি এখানে শো করছে। এইটি হচ্ছে এই পোস্টের এই পোস্টের ফিচার ইমেজ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী tutorial এ আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।